আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to brand new video. Viewers, আজকে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, একদম গর্জিয়াসের মধ্যে পাবে। তো ফার্স্টে আমরা নতুন কালেকশন দিয়ে শুরু করব। ওকে, এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। ডিজাইনটা এত বেশি প্রিটি, নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে, ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ, সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। হাতায় কিন্তু ফেন্সি একটা লেস করা থাকছে। এটা থাকবে নিচের প্যানেলটা, কাপড় থাকবে পিওর কটনের মধ্যে। এটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট কটন পাচ্ছে, সাথে প্লাজো কাটে প্যান্ট থাকবে। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে, রং কষের এটার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকছে জাম কালারের মধ্যে, একদমই ডিপ একটা জাম কালারের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে। নেক্সট একা থাকছে ম্যাজেন্ডা কালার। এটার মধ্যে লাস্ট আরেকটা কালার দেখিয়ে দেবো, পার্পেল কালারের মধ্যে পাচ্ছ। এত সুন্দর সব কালারগুলা, মানে একটা থেকে আরেকটা কিন্তু আরো বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও সম্পূর্ণ নতুন আসছে। এটার অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, যে ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটারও কাপড় থাকবে লিলেন কটন, তাই না এটা?
চিনি গুঁড়ো ফেব্রিক্স,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ফ্রেন্ডস, এটার কাপড়টা এত বেশি প্রিমিয়াম, হাতে ধরলে তোমরা বুঝতে পারবে কাপড়টা একদমই পিওর কটনের মধ্যে থাকছে, ফুলি এমব্রয়ডারি কাজ করা থাকছে, অনেক বেশি গর্জিয়াস। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে চিনি গুঁড়া ফ্যাব্রিক্সের মধ্যে। এটারও অল ওভার বডিতে কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
ছয়শো
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এটা থাকছে অ্যাশ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পেল কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা অনলাইনে অনেক হিট ভিউয়ার্স। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে তোমরা প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ। কালারগুলো দেখিয়ে দেবো, এর হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা এত দারুণ। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
এটা থাকবে ফিরোজা কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে একটু পিঙ্ক টাইপ কালারের মধ্যে। প্রাইস সেম মাত্র ছয়শো টাকা করে। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্লু টাইপ কালার মধ্যে বা সিগিন টাইপ কালার। এটা তো সেম ভাবে অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও তোমরা পিওর কটনের মধ্যে পাবে। নেকের পোর্শনের ডিজাইনটা পার্সোনালি অনেক বেশি পছন্দের। দেখো এত সুন্দর করে নিখুঁত করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, আর সাথে ম্যাচিং প্যান্ট পাবে, সম্পূর্ণ প্লাজো কাটে। প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে। কাজের ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট তোমরা বেস্টটাই পাচ্ছ। প্রাইস থাকছে কত করে?
ছয়শো
এটার প্রাইস থাকবে ছয়শো টাকা করে। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা থাকবে ডিপ জাম কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা অল ওভার বডিতে সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত ভাই এটার?
ছয়শো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এটা থাকছে হট পিঙ্ক কালার। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটা তো সেম ভাবে কিন্তু পাকিস্তান ইন্সপায়ার্ড করে কিন্তু কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা কালেকশনই first Pakistani inspired collection. Price থাকছে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। ঢাকার আপনারা চাইলে শপে এসেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা থাকবে অনিয়ন কালার, সরি এটা থাকবে মেরুন কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে সিগিন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে লিলেন কটনের মধ্যে লাখনো টু পিস। এটার উপরে এত সুন্দর করে আড়াইশোটা দিয়ে কাজ করা থাকবে, একদমই চাপানো কিন্তু একটা কাজ করা থাকছে। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে কিন্তু প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ। এই যে দেখো প্যান্টেও কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। কালারগুলো দেখিয়ে দেবো, কয়টা কালার?
কালার আছে আটটা।
আটটা কালার পাচ্ছ। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ব্ল্যাক কালার, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একা থাকছে সিগিন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ইয়েলো কালার, খুবই দারুণ। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ইয়েলো কালার। নেক্সট একটা থাকছে, এটা একটু মাস্টার্ড ইয়েলো কালার, তার উপরে কিন্তু ডিজাইনটা চেঞ্জ। এটা থাকবে ব্ল্যাক কালারের কম্বিনেশন, এটা থাকবে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে বেবি পিঙ্ক কালারের মধ্যে। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, অলিভ কালারের মধ্যে পাবে। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।